হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আজকের ব্লগটি হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট ট্যুর নিয়ে। 2022-এর মে মাস থেকে অ্যাপার্টমেন্টটিতে আমরা থাকি, যদিও আমি জাপানে এসে পৌঁছাই 2022-এর জুনের শেষ দিকে। যাই হোক, এই বাসায় প্রায় 3 বছর হয়ে যাচ্ছে, আমাদের অনেক বেশি আবেগ জড়িয়ে আছে সব কিছুর সাথে। এবারে চলুন অ্যাপার্টমেন্ট ট্যুর ভিডিওতে আবার চলে আসা যাক। এটা হচ্ছে আমাদের বাসার এন্ট্রেন্স। বাসায় ঢোকার সাথে সাথে এখানে একটা ছাতার স্ট্যান্ড রয়েছে। এন্ট্রেন্স থেকে ঢুকে বাম দিকে আপনারা দেখেছেন আমাদের শু র্যাক, যেখানে আমাদের জুতা সবকিছু রাখা। আর ডান দিকে হচ্ছে এই সোফাটা। এই সোফাটার পাশে আবার রয়েছে আমার যোগা ম্যাট এবং জিমের যে ব্যাগটা, ওটা আর কি এখানেই রেখে দিই। এরপর এন্ট্রেন্স থেকে আমাদের বাসার ভেতরে ঢোকার সাথে সাথেই দেখা যাচ্ছে যে একটা ছবি টাঙানো। এই ছবিটা আমাদের একটা ইন্ডিয়ান ফ্রেন্ডের কাছ থেকে পাওয়া। সে ইন্ডিয়া থেকে এটা আমাদের জন্য অয়েল পেন্ট করে এনেছে, যেটা আমাদের খুবই পছন্দের। সেই ছবিটার নিচে আবার রয়েছে দুটো হাউস প্ল্যান্ট, যেগুলো আমার খুব প্রিয়। এবার চলে এলাম আপনাদেরকে আরেকটা রুম দেখাতে। এই রুমটা খুবই ছোট্ট। তো এই রুমটা ব্যবহারই হয়ে থাকে ওয়াশিং মেশিন রাখার জন্য। আমি যেহেতু গাছ লাগাই, সেজন্য গাছের যেই ছোট ছোট জিনিসপত্র আছে সেগুলো আমি আবার এই ওয়াশিং মেশিনের সাথেই রেখে দিয়েছি, যেহেতু একটু জায়গা বেঁচে আছে সেজন্যই আর কি। তো এবারে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের অ্যাপার্টমেন্টের টয়লেট। এই টয়লেটের রুমটা খুবই ছোট্ট, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। শুধুমাত্র একটা টয়লেটের কমোড রাখার মতোই সাইজটা আর কি। জাপানিজ টয়লেটের ব্যাপারে আপনাদেরকে একটা মজাদার বিষয় দেখাচ্ছি। এই যে মিউজিকের সিম্বল দেওয়া একটা বাটন দেখতে পাচ্ছেন, এটা প্রায় সব টয়লেটেই থাকে জাপানে। এটা থাকার কারণ হচ্ছে আপনি টয়লেটে থাকাকালীন কোনো অপ্রত্যাশিত সাউন্ড যদি কাউকে শোনাতে না চান, তাহলে এই মিউজিকটা আপনি প্লে করতে পারবেন আর কি। আবার এখানে মিউজিক বাটনটার সাথে আরও দুটা বাটন ছিল, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, সেগুলো ছিল বাইডে স্প্রে। তো আপনারা যদি টয়লেট করার পর পানি ইউজ করতে চান তাহলে এই স্প্রে দ্বারাই ইউজ করা যাবে। এটা খুবই কনভিনিয়েন্ট একটা জিনিস, আমার কাছে খুব ভালো লাগে জাপানিজ টয়লেটের এই ব্যাপারটা। এটা হচ্ছে আমাদের ওয়াশিং এরিয়া, মানে হাত মুখ ধোয়ার জন্য আমরা যে বেসিন ইউজ করি এটা হচ্ছে সেটা। আর এর নিচে আবার দেখুন যে একটা স্টোরেজ অপশন দেওয়া আছে। এখানে আমরা যত ধরনের ক্লিনিং প্রোডাক্টস আছে ওগুলো রেখে দিয়েছি, টয়লেট পেপার, তারপর ওয়াশিং সোপ, শ্যাম্পু, এগুলো আর কি। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বাথরুম। একটা কর্নারে আমাদের সব ধরনের সোপ রাখা আছে। আগে আমি অন্য একটা শ্যাম্পু ইউজ করতাম, এখন ইদানিং এই শ্যাম্পুটা ইউজ করছি, যেহেতু কিছু মাস পর পর আমাদের শ্যাম্পু পরিবর্তন করা উচিত, সেজন্যই আর কি। এই যে স্কোয়ার শেপের একটা বাকেট দেখতে পাচ্ছেন, এই বাকেটটাতে বেঞ্জামিন গরম পানি রেখে পা ভিজিয়ে রাখতে খুব পছন্দ করে। আর এটা হচ্ছে আমাদের বাথটাব। জাপানিজ অন্যান্য বাথটাবের তুলনায় আমাদের বাথটাবের সাইজটা একটু বড়। বাথটাবের পাশেই উপরের দিকে আছে আমাদের টাওয়েল রাখার হ্যাঙ্গার। আর এই যে আপনাদেরকে আরেকটা চমৎকার বিষয় দেখাই, সব বাথরুম এক কিনা জানি না, কিন্তু আমাদের বাথরুমে একটা ম্যাগনেটিক এফেক্ট আছে ওয়ালগুলোতে, সেজন্য ম্যাগনেট থাকা যে কোনো জিনিস এরকম ওয়ালে রাখা যায়। এই জিনিসটা বেঞ্জামিন এনেছিল যাতে গোসল করার সময় সে প্রয়োজনীয় জিনিসপত্র এটাতে রাখতে পারে, টুকটাক জিনিস। এবারে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বেডরুম। বেডের পেছন দিকে লাইটগুলো জ্বালিয়ে রেখেছি, কারণ লাইটগুলো জ্বালানো ছাড়া অদ্ভুত দেখাচ্ছিল পেছন দিকে, সেজন্যই জ্বালিয়ে রাখা আর কি। বেডের বাম পাশে একটা ওয়ার্ড্রোব রাখা আছে, এটাতে আছে সবকিছু, আমার কাপড় চোপড়, তারপর স্কিন কেয়ারের জন্য যা যা ইউজ করি আর কি। আর এদিকে আছে একটা মিরর, এটা আমার জন্মদিনে উপহার পাওয়া বেঞ্জামিন এবং আমাদের বন্ধুদের কাছ থেকে। বেডের ডান পাশে রাখা আছে একটা ছোট্ট টেবিল, এটাতে বেঞ্জামিন তার প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্র রাখে। এর পাশে আবার দেখেছেন যে একটা ছোট্ট প্ল্যান্ট স্ট্যান্ড, ওটাতে আবার একটা হাউস প্ল্যান্ট রেখেছি আর আমাদের কাপড় আয়রন করার আয়রন মেশিনটা। এখানে এই ছোট্ট টেবিলটাতে রাখা আছে আমার আর বেঞ্জামিনের শোল্ডার ব্যাগ, আর এখানে রাখা আছে আমাদের ওজন মাপার মেশিন। জানালার সামনের দিকে রয়েছে আমাদের কাপড় শুকানোর জন্য দুইটা স্ট্যান্ড, এটা আপনারা আগে ব্লগেও দেখেছেন। আমাদের বেডরুমের জানালা দিয়েও মাঝে মাঝে সমুদ্রের ভিউ দেখা যায়, তবে আমি যেদিন ভিডিওটা রেকর্ড করেছি সেদিন ওয়েদারটা ভালো ছিল না, সেজন্য আর ভালোভাবে দেখা যাচ্ছিল না ভিউটা। এখন দেখতে পাচ্ছেন আমাদের কাবার্ড, এখানে আমাদের যত কাপড় চোপড় আছে সবকিছু এখানে রাখা, বেঞ্জামিনের এবং আমার দুজনেরই কাপড় চোপড়। আর পাশে একটা কোনায় রাখা আছে আমাদের লন্ড্রি বিন, যত ময়লা কাপড় চোপড় আছে ওটাতে রাখা হয় আর কি। এবারে চলে আসি আমাদের লিভিং রুমে। এই রুমটাকে বেঞ্জামিন মাঝে মাঝে তার হোম অফিস হিসেবেও ইউজ করে, যখন সে বাসায় থেকে কাজ করে তখন আর কি। আর সে প্রচুর পরিমাণে গেমস খেলে, আমি জানি না সবার হাজব্যান্ড এরকম নাকি, কিন্তু সে অনেক বেশি গেমস খেলতে পছন্দ করে। যাই হোক, সারাক্ষণ তো আর গেমস নিয়ে পড়ে থাকে না বেচারা, মাঝে মাঝে সময় পেলে ছুটির দিনে একটু শখ করে খেলে আর কি। তো এই বাসায় আমরা আছি প্রায় 3 বছর হতে যাচ্ছে, কিন্তু একটা নিউজ আপনাদেরকে আগে আগেই দিয়ে দিচ্ছি যে আমরা এই বাসা থেকে মুভ করছি সুন। কিন্তু তারপরও আমার কাছে মনে হলো যে এই বাসাটারও একটা ট্যুর দিয়ে দিই আপনাদেরকে, কারণ এই বাসায় আমরা অনেক দিন ছিলাম এবং আমাদের অনেক বেশি আবেগ জড়িয়ে আছে এই বাসার সাথে। যদি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, এটা আমাদের ইউটিউব এবং ফেসবুকেও থেকে যাবে, সেই সূত্রে আর কি ভিডিওটাও করে রাখা আরও বেশি। তো এই ছিল আমাদের লিভিং রুম। এখানে আবার বেঞ্জামিনের কম্পিউটারের যত যা কিছু আছে সব কিছু সেট আপ করা আছে। এখানে আবার গেমিংয়ের জন্য কিছু একটা আছে যেটা সামনে লাগানো, আমি জানি না এটার নাম কি, আমার মনে হয় শুধুমাত্র গেমাররাই বলতে পারবে এটা কি। আর এখানে সামনে যা যা আছে এগুলো সবকিছু মোটামুটি বেঞ্জামিনের তৈরি করা, আর বাকি সবগুলো পুতুল আমাদের ক্রেন গেমস থেকে পাওয়া ছিল। এই যে কাপবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের লিভিং রুমের কাপবোর্ড। এটাকে আমরা এক কথায় বলতে পারেন স্টোরেজ রুম হিসেবে ইউজ করি। যা যা আমরা প্রতিদিন ব্যবহার করি না এখানেই রেখে দিয়ে থাকি আর কি। যেমন ক্যাম্পিংয়ের জিনিসপত্র, এগুলো তো আমরা প্রতিদিন ইউজ করি না, সেগুলো এখানে রাখা হয়। এবারে আপনাদেরকে দেখাচ্ছি আমার সবচেয়ে প্রিয় রুম আমাদের বাসার। এটা হচ্ছে আমাদের কিচেন এবং ডাইনিং। আমি যেহেতু রান্না করতে পছন্দ করি খুব, সেজন্য কিচেনটা আমার জন্য খুবই ইম্পর্টেন্ট। একটা কথা আপনাদেরকে বললে বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু আমাদের বাসার যত ফার্নিচার আছে, যত যা কিছু আছে, সব কিছু বেঞ্জামিনের নিজের কেনা। আমি বাংলাদেশ থেকে আসার আগে আগে সে সব কিছু সুন্দর করে সাজিয়ে রেখেছিল। এই যে ওয়ালের ভেতরে আমাদের বিয়ের ছবিগুলো টাঙানো আছে, এগুলো কিন্তু বেঞ্জামিন আমি আসার আগে আগে সুন্দর করে সাজিয়ে রেখেছিল। আমি আসার পর পর আসলে বিশ্বাস করতে পারছিলাম না একজন পুরুষ মানুষ হয়ে কিভাবে এত সুন্দর করে সে বাসাটা সাজালো। আমাকে শুধু মেসেজে জিজ্ঞেস করতো তোমার কি কি লাগবে, পরে আমার কাছ থেকেও সব কিছু জেনে এবং তার নিজের পছন্দ অনুযায়ী মিলিয়েও আমাদের বাসাটা সে সুন্দর করে সাজিয়ে ফেলে আর কি। তবে টুকিটাকি জিনিসপত্র সেগুলো আমি আসার পরই কেনা হয়, যেরকম এই প্লেটগুলো, তারপর এই ছোট ছোট বক্সগুলো, এগুলো সব আমি আসার পরই কেনা হয়। কিন্তু ফার্নিচার যা যা আছে, যেমন সোফা, খাট, আমাদের ডাইনিং টেবিল এবং এই ফার্নিচারগুলো, এগুলো সব কিছু বেঞ্জামিন তার নিজের পছন্দে কিনেছে। এখানে ওয়ালে যে BEN লেখা, বেঞ্জামিন যখন প্রথমবার জাপানে এসেছিল তখন তার জন্মদিনে ওর ফ্রেন্ডরা এটা নিয়ে আসে বাসায় এবং সে এটা এখনও রেখে দিয়েছে স্মৃতি হিসেবে। আমরা আর এটা সরাইনি আর কি এখন পর্যন্ত। এই যে এটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিল। এটা খুব বেশি বড় না, চারজন মানুষ বসতে পারে অনায়াসে। আমরা তো বাসায় মানুষ দুজন, সেজন্য আর কোনো প্রবলেম হয় না। যখন গেস্টরা আসে আর কি, তখন আমরা আমাদের যে সোফা টেবিলটা আছে ওটা সহ একসাথে লাগিয়ে একসাথে বসি আর কি। এই যে আমার পছন্দের আরও তিনটা হাউস প্ল্যান্ট। এই প্ল্যান্টগুলো আগে টেবিলের উপরে ছিল, আমরা কিছুদিন পর পর বাসা রিঅ্যারেঞ্জ করি। আমাদের ফার্নিচারগুলোও কিন্তু সব কিছু এভাবে ছিল না। কিছুদিন পর পর বাসার সব কিছু রিঅ্যারেঞ্জ করলে নিজেদেরও মনটা ভালো থাকে, ফ্রেশ থাকে আর কি, সেজন্যই সব কিছু করা। তো এই হচ্ছে আমার কুকিং কর্নার। এখানে আমার যত ধরনের মশলাপাতি আছে সব কিছুই এখানে রাখা। এই যে মশলাপাতি রাখার জন্য যে জিনিসটা, এটা বেঞ্জামিন আমার জন্য অনলাইন থেকে কিনেছিল, আমার ভীষণ পছন্দের একটা জিনিস। এই হচ্ছে আমাদের গ্যাস স্টোভ। জাপানিজ প্রায় প্রত্যেকটা গ্যাসের চুলাই এমন হয়ে থাকে, প্রত্যেকটা চুলাই এরকম একটা অ্যাটাচ ফিশ গ্রিলার থেকে থাকে। এর কারণ হচ্ছে জাপান যেহেতু একটা দ্বীপ, এখানে প্রচুর পরিমাণে মাছ খায় ওরা, আর এই গ্রিল ফিশটা খুবই পপুলার ওদের মধ্যে। এই জন্যই প্রত্যেকটা চুলার ভিতরে এরকম একটা ফিশ গ্রিলার অ্যাটাচ থাকে। চুলার নিচের দিকে একটা কিচেন ক্যাবিনেট রয়েছে, যেটা আমি ইউজ করি সব ধরনের চাল, আলু, পেঁয়াজ, রসুন এগুলো রাখার জন্য। এই কিচেন ক্যাবিনেটগুলোতে প্রচুর পরিমাণে জায়গা থাকে, যে ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগে। তো এখান থেকে আপনাদেরকে আমার পুরো কিচেন কর্নারটা দেখাচ্ছি। রান্না করার সময় রান্না থেকে ভাপ উঠলে বা কোনো ধরনের গন্ধ থাকলে এই সাকশন ফ্যান দিয়ে এটা চলে যায়, এই জন্যই এটা চুলার উপরে সেট আপ করা। আপনাদেরকে আমার কিচেন ক্যাবিনেটটা কিভাবে সাজিয়েছি, কোথায় কি রাখছি সব কিছু দেখাচ্ছি। এটাতে রাখা আছে সব ধরনের কাটলারিজ, তারপর র্যাপিং পেপার, তারপর ছুরি, এসব কিছু রাখা। এরপর এটাতে আছে ক্লিন করার জন্য কিছু ওয়াইপস। এটাতে আবার অনেক কিছু রাখা আছে, ওটস, নুডলস, আবার সেমাই, চা পাতা, সিউইড, অনেক কিছু রাখা আছে। এখন যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন এটা সাইজে একটু বড়। এটাতে আমার কুকিংয়ের পট রাখা আছে কিছু, তারপর ক্লিনিংয়ের জন্য যত সোপ আছে এগুলো রাখা, কিছু কিছু চিপসের প্যাকেটও আছে যেগুলো পেছনের দিকে। এটা হচ্ছে আমার কিচেন সিঙ্ক। এখানে সামনে যে একটা স্পঞ্জ রাখা এবং সাথে একটা ব্রাশ, এটা আমি সিঙ্ক পরিষ্কার করার জন্য রাখি। আর এগুলো হচ্ছে আমার কাটিং বোর্ড। কাঠের কাটিং বোর্ড আমার খুবই ভালো লাগে, সেজন্য তিন রকমের আছে এখানে। এখানে রাখা আছে আমার কিচেন টাওয়াল, যেগুলো রান্নার সময় আমার অনেক ইউজ করা লাগে। আর সিঙ্কের উপর দিকেই আছে আমাদের একটা বড় র্যাক, যেখানে আমাদের সব ধরনের প্লেট, বোল, বাটি সব কিছু রাখা। এর উপরে আমাদের আরও কিছু কিচেন ক্যাবিনেট রয়েছে, যেগুলো আমরা কিচেন স্টোরেজ হিসেবে ব্যবহার করতে পারি। এখানে রয়েছে কয়েক রকমের চা পাতা, এটা আমার রিসেন্ট ফেভারিট। এটা জবা ফুলের চা, কিন্তু পেয়ারার ফ্লেভার। এর নিচের তাকে রাখা আছে দুই রকমের আটা এবং চিনি। এখন চলে যাচ্ছে আরেকটা ক্যাবিনেটে, এটা সবচেয়ে বড় আমার কাছে মনে হয়। এখানে রাখা আছে সব ধরনের ডাল, শুকনা মরিচ, তারপর পাস্তা। আর উপরে যে বড় প্যাকটা আছে ওটা একটা প্রোটিন প্যাক, যারা জিম করে তাদের জন্য। আমি আগে এটা প্রচুর খেতাম, এখন আর খাওয়া হয় না, কারণ জিমে এখন আর খুব বেশি যাওয়া হয় না। তো মোটামুটি এইসব জিনিসপত্র রাখার জন্যই আমরা উপরের এই শেলফটা ইউজ করে থাকি। এখানে রাখা আছে আমাদের ফ্রিজ। আমাদের ফ্রিজে অনেক ধরনের স্টিকার, তারপর বাংলাদেশের টাকাও দেখা যাচ্ছে, আপনারা দেখেন এটা বেঞ্জামিনের লাগানো। এর উপরে আবার আমাদের দুইটা ছবিও আছে। অনেক ধরনের স্মৃতি, অনেক ধরনের স্টিকার, এই সব কিছু দিয়েই আমাদের ফ্রিজের পুরোটা দেয়াল ভরা। ফ্রিজটার উপরেই রাখা আছে আমাদের মাইক্রোওয়েভ এবং ফ্রিজের পাশে রয়েছে আমাদের একটা ঝাড়ু, তারপর ঘর মোছার জন্য একটা স্টিক, এবং এর পাশে রাখা আছে একটা ট্র্যাশ বক্স ময়লা ফেলার জন্য। জাপানে আবার সব ধরনের ময়লা একসাথে ফেলা যায় না, ওটা নিয়ে আপনাদেরকে আরেকটা ভিডিও আলাদা করে দিব। এখন আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি এটা একটা ক্লিনিং রোবট, এটাকে রুম্বা বলে। এই ক্লিনিং রোবটটি মূলত বাসায় ভ্যাকিউমের কাজ করে, খুবই ভালো কাজ করে, কিন্তু একটা খারাপ দিক আছে, এটা হলো সে কর্নারে যেতে পারে না। কর্নারের সব ধরনের ময়লা সে পরিষ্কার করতে পারে না, সেজন্য আমার পরিষ্কার করতে হয়। এটা ইউজ করা খুব সহজ। হাতে যে রিমোটটা দেখতে পেয়েছেন, এতে যদি ক্লিনিং বাটনে চাপ দেই তাহলে এ নিজে নিজেই পরিষ্কার করা শুরু করে দিবে। ক্লিনিং শেষে যখন আপনি আবার এটাকে চার্জ করতে চাইবেন তখন হোম বাটনে ক্লিক করলে এটা আবার নিজের চার্জিং মোডে চলে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউবেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরের কোনো ভ্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।